মুসলমানরা বিশ্বের দরবারে পিছিয়ে পড়ে গেছে কেন জানেন? তারা যুদ্ধ ছেড়ে দিয়েছে, যুদ্ধ করে না। আবার আমেরিকা বিশ্বের ভিতরে সর্বোচ্চ স্থান দখল করে আছে কেন জানেন? তারা যুদ্ধ ধরে রাখছে। অর্থাৎ তারা যদিও ইহুদি খ্রিস্টান, কিন্তু তারা কোরআন শরীফটা তারা ফলো করে, অনুসরণ করে, ঠিক আছে? এই জন্য তারা অনেক উপরে চলে গেছে। দেখেন কোরআনে কি বলছে, কোরআনে কিন্তু আল্লাহ পাক এই যুদ্ধকে ফরজ করছেন, যুদ্ধ। কিন্তু মুসলমানরা এখন আর যুদ্ধ করতে ভয় পায়, যদিও ঢাল তলোয়ার তেমন নাই। দেখেন এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার দুইশো ষোলো নম্বর আয়াত। দুই নম্বর সূরা বাকারার দুইশো ষোলো নম্বর আয়াত আল্লাহ বলেন, তোমাদের উপরে যুদ্ধ ফরজ করা হলো, যদিও তোমাদের নিকট উহা অপছন্দনীয়, সম্ভবত তোমরা যা পছন্দ করো না তা তোমাদের কল্যাণকর, আর যে বিষয়ে তোমরা পছন্দ করো তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। কিসে ভালো আর কিসে মন্দ আল্লাহ ভালো জানেন, যেটা সাধারণ মানুষ জানে না। যতটা জানা যায় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা জীবনের দশ বছরে সাতানব্বইটি যুদ্ধ করছে। বিশাল ব্যাপার না? তো আমাদেরও যুদ্ধ করা উচিত, কিন্তু আমরা যুদ্ধ করি না। কেন করি না আমি জানি না, এটা আর কি। আচ্ছা, এবার আমরা আলোচনা করব দুই নম্বর সূরা বাকারার দুইশো সতেরো নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, সম্মানিত মাসে যুদ্ধ করা সম্পর্কে জনগণ আপনাকে প্রশ্ন করবে, অর্থাৎ নবীর যারা অনুসারী তারা প্রশ্ন করবে। সেই কথা বলছে আল্লাহ যে সম্মানিত মাসে, সম্মানিত মাস বলতে আরবের একটা বিধান ছিল, অর্থাৎ ইসলাম ধর্ম আসার আগেও যে বারো মাসের চার মাস বা তিন মাস একটা নির্দিষ্ট সময় আছে, ওই সময় যুদ্ধ করা যাবে না, এরকম একটা নিয়ম ছিল আর কি। সেই কথা চলে আসছে কোরআনে। সম্মানিত মাসে যুদ্ধ করা সম্পর্কে জনগণ আপনাকে জিজ্ঞাসা করবে, বলুন সে সময় যুদ্ধ করা ভীষণ অন্যায়, কিন্তু আল্লাহর পথে বাধা প্রদান করা, তার সাথে কুফরি করা, মসজিদে হারামে বাধা দান আর উহার বাসিন্দাদের উহা হতে বহিষ্কার করা আল্লাহর নিকট তদপেক্ষা অন্যায়, কেননা বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যা অপেক্ষা জঘন্যতম। তারা সর্বদা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে ই চালিয়েই যাবে যে পর্যন্ত না আপনাদের দিন থেকে ফিরে ইয়ে না দেয়। তোমাদের মধ্যে যে নিজ ধর্ম ত্যাগ করে সে কাফের অবস্থায় মারা যায়, তাহলে দুনিয়া ও আখেরাতে তার কর্মফল নিষ্ফল হয়ে যাবে, আর এরাই হবে জাহান্নামের অনাদিকাল তথায় তারা থাকবে। এই আয়াতগুলো নাজিল হওয়ার কারণ হচ্ছে যে আরবে তৎকালীন সময়ে, অর্থাৎ ইসলামেরও পূর্ব যুগে আরবের একটা বিধান ছিল যে দেখো মানুষেরা, আমরা এই নির্দিষ্ট মাস, আমরা মনে নেই আমার কয় মাস, দুই মাস বা তিন মাস বা চার মাস এরকম হবে আর কি, যুদ্ধ করা যাবে না, যুদ্ধ করা যাবে না, এরকম একটা নিয়ম ছিল। কিন্তু এই ইসের ভিতরে এই নিষিদ্ধ মাসের মধ্যে আবার যুদ্ধ হয়ে গেল। সম্ভবত বদরের যুদ্ধ, সম্ভবত বদরের যুদ্ধ নিষিদ্ধ মাসের মধ্যে হয়ে গেছিল আর কি। তো তখন সবাই তো অবাক, কি ব্যাপার, কি হলো? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মানুষ সে রাষ্ট্রীয় যে আইন, মানে ওই ওই দেশের যে আইন সেটাকে লঙ্ঘন করলো। তখন সম্ভবত এই আয়াতটা নাজিল হয়, ঠিক আছে। সে আর একটা আয়াত আমরা পেয়ে গেছি বোধহয়, এটা খুব এটা খুবই একটা মারাত্মক একটা আয়াত। শোনেন কি বলা হয়েছে। এটা হচ্ছে দুই নম্বর সূরা বাকারার দুইশো আঠারো নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা ইমানদার এবং যারা হিজরত অর্থাৎ ধর্মের জন্য আর কি, ও আল্লাহর রাস্তায় জিহাদ অর্থাৎ ন্যায় প্রতিষ্ঠা, জিহাদ মানে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করে, তারাই আল্লাহর দয়ার আশা রাখে, আর আল্লাহ ক্ষমাশীল ও মেহেরবান। দুই নম্বর সূরা বাকারার দুইশো উনিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, লোকে আপনাকে মদ ও জুয়া সম্পর্কে প্রশ্ন করবে। লোকে আপনাকে মদ ও জুয়া সম্পর্কে প্রশ্ন করবে। আপনি বলুন, উভয়ের মধ্যে মহাপাপ আর মানুষের যৎকিঞ্চিত উপকারিতা, কিন্তু উহা উপ অপেক্ষা উপকার অপেক্ষা পাপই অধিক। লোকে আরও আপনাকে প্রশ্ন করবে কি তারা ব্যয় করবে, বলুন যা উদ্বৃত্ত। এভাবে আল্লাহ তার নির্দেশ সুস্পষ্টভাবে বর্ণনা করেন যাতে তোমরা গবেষণা করো।
দুই নম্বর সূরা বাকারার দুইশো বিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, এবং দুনিয়া ও আখেরাতের ব্যাপারে ও এতিম সম্পর্কে প্রশ্ন করবে, বলুন তাদের সুব্যবস্থা করা উত্তম, অর্থাৎ এতিম যারা, অসহায় যারা। তোমরা যদি তাদের সাথে মিলে থাকো তবে তারা তো তোমাদেরই ভাই। আর কে হিতাকাঙ্ক্ষী আর কে অনিষ্টকারী আল্লাহ তা জানেন। আর আল্লাহ ইচ্ছে করলে তোমাদের কষ্ট ফেলতে পারেন, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। দুই নম্বর সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ঈমান না আনা পর্যন্ত তোমরা মুশরিকরা মুশরিকা মহিলাদের বিবাহ করবে না। মুশরিকা রমণী যদিও তোমাদের মনোমুগ্ধকর মনোমুগ্ধ করে, তথাপি মুমেনা স্ত্রী দাসী তদপেক্ষা উত্তম। আর ঈমান না আনা পর্যন্ত তোমরা মুশরিক পুরুষের সাথে নারীদের বিবাহ দিও না। মুশরিক পুরুষও যদি তোমাদের মূর্খ করে, তথাপি মুমেন দাস তদপেক্ষা উত্তম। উহারা অগ্নির দিকে আহ্বান করে, আল্লাহ স্বয়ং অনুগ্রহ জান্নাত ও ক্ষমার দিকে ডাকেন। তিনি মানুষের নিমিত্ত নিদর্শন ব্যক্ত করেন যাতে তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। দুই নম্বর সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াত আল্লাহ বলেন, লোক আপনাকে রক্তস্রাব সম্পর্কে প্রশ্ন করবে, বলুন উহা অপবিত্র। অর্থাৎ নারীদের যে মাসিক বা মেনস্ট্রুয়েশন সেসব বলা রেখে তোমরা ঋতুস্রাবকালে স্ত্রী সঙ্গ বর্জন করবে, আর পাক না হওয়া পর্যন্ত সঙ্গম করবে। তারা যখন পরিশুদ্ধ লাভ করবে তখন তাদের নিকট আল্লাহ নির্দেশিত পথে গমন করবে। আল্লাহ তওবাকারী ও যারা পবিত্র থাকে তাদেরকে ভালোবাসেন। বন্ধুরা, এখানে একটা মজার বিষয় আছে। এখানে মনে করেন যে এই অর্থ সম্পদ কিভাবে খরচ করতে হবে, কিভাবে মানুষকে দাফন কাফন করতে হবে, কিভাবে হ্যাঁ মা বাবার পরিচর্যা করতে হবে, তারপরে এই যে তাই না মেয়েদের যে মাসিক বা মেনস্ট্রুয়েশনের সময় কীভাবে চলাফেরা করতে হবে, এগুলো কিন্তু দুনিয়াবি কাণ্ড কাণ্ড, তাই না? দুনিয়ার কথা না, এগুলো দুনিয়াবি কথা। তো লোকে প্রশ্ন করতে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কীভাবে কি করবো, তাই না? আমার এই সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, এভাবে বিভিন্ন জনে বিভিন্ন প্রশ্ন করতো নবীকে। আর প্রশ্ন করলেই তো উত্তরগুলো চলে আসতো। সেই সমস্ত কথা নিয়ে আসছে কোরআন।
লোকে কিন্তু নবীকে প্রশ্ন করত, ইয়া রাসূলুল্লাহ এই সমস্যা, ইয়া রাসূলুল্লাহ সেই সমস্যা, ইয়া রাসূলুল্লাহ ওই সমস্যা, ইয়া রাসূলুল্লাহ সামনে সমস্যা, মানে এই ডাইনের সমস্যা, বামের সমস্যা, সামনের সমস্যা, পিছের সমস্যা, উপরের সমস্যা, নিচের সমস্যা, এই যাবতীয় সমস্যার বিষয় নিয়ে নবীকে প্রশ্ন করতেন। সেই সমস্ত কথাগুলো কোরআনে চলে আসছে। কিন্তু বাট কিন্তু হট কি, ইদানিংকালের ইসলামের যে মুমিন মুসলমান যে সমস্ত আলেম, তারা কি করছে জানেন? তারা মসজিদে লেখে রাখছে, মসজিদে মসজিদে যেখানে মেম্বারের সামনে যেখানে হুজুর বসে সেখানে লেখছে যে don't talk about the world or earth, পৃথিবীর কোনো কথা এখানে বলা যাবে না, সেই স্বর্গ নরক সেই আলোচনা চলবে সেখানে, হুর গেলেমান সেই কথা বলতে হবে, মানে দুনিয়াবি কথা বলা নিষেধ। অথচ দুনিয়াবি কথা কিন্তু কোরআনে আছে। আল্লাহ বলছে তোমরা গবেষণা করো, আল্লাহ বলছে তোমরা গবেষণা করো। কীভাবে গবেষণা করবে? তোমাদেরকে যে জ্ঞান দিছি সেই জ্ঞান দিয়ে তোমরা গবেষণা করো। এটা কোথায় আছে? এটা আছে আপনার দুই নম্বর সূরা বাকারার দুইশো উনিশ নম্বর আয়াতে। আবার এই যে আপনার মহিলাদের যে ব্যক্তিগত যে ব্যাপারগুলো, যেগুলো আপনার মনে করেন সিক্রেট ব্যাপার, দেখেন যে কোরআনে কিন্তু সিক্রেট যে বিষয়গুলো আছে, যেগুলো একটু লাজুক বিষয়, সেগুলো কিন্তু কি আলোচনা করতে কার্পণ্য করে নাই। কিন্তু হুজুর বলে কি মসজিদে দুনিয়াবি কথা বলা নিষেধ। তার মানে কি ইসলামটাকে ছিল এরকমটি করে ফেলেছে, এরকমটি উল্টো করে ফেলেছে। দেখেন দুই নম্বর সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে লোকে আপনাকে ঋতুস্রাব সম্পর্কে প্রশ্ন করবে, অর্থাৎ মহিলারাই তো প্রশ্ন করবে, তাই না? পুরুষ তো আর করবে না। তোমরা ঋতুস্রাবকালে স্ত্রীর সঙ্গম বর্জন করবে আর পাক না হওয়া পর্যন্ত সঙ্গম করবে না। তারা যখন পরিশুদ্ধ লাভ করবে তখন তাদের নিকট আল্লাহ নির্দেশিত পথে গমন করবে। আল্লাহ তওবাকারী ও যারা পবিত্র থাকে তাদেরকে ভালোবাসেন। ঠিক আছে, কোরআনে কিন্তু ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, স্বরাষ্ট্র, পররাষ্ট্র সব ধরনের সমস্যার সমাধান কিন্তু কোরআনে আছে এবং আলোচনা নবী করতেন। কিন্তু এই জিনিসটাকে কি করছে বর্তমানে আলেমরা বলছে না, দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। তার মানে কি কোরআনের বিপক্ষে চলে যায় না, অথচ তারা কোরআন পড়ে, অথচ তারা কোরআন পড়ে। তারপরে দেখবেন যে প্রতিটা মসজিদে একটু মিলাদ হয়, কিন্তু কম বেশি মিলাদ হয়। মিলাদের সময় মনে করেন যে কেউ দেয় পঞ্চাশ টাকা, কেউ দেয় একশো টাকা, কেউ দেয় পাঁচশো টাকা, কেউ হাজার টাকা। এটা হচ্ছে বকশিস, বোনাস, এইটাই যথেষ্ট, ঠিক আছে। অথচ টাকার বিনিময়ে দেওয়া হয় না। এই প্রথাটা অনেক ধর্মেই ছিল, হিন্দু ধর্মও ছিল, খ্রিস্টান ধর্ম আছে। খ্রিস্টানরা কী করতো জানেন? খ্রিস্টান ধর্মে যারা বিত্তবান তারা টাকা দিত পাদ্রিকে বা ধর্মগুরুকে, পুরোহিতকে, আর সে কী করতো, জান্নাতের টিকিট দিয়ে দিত, যা তোর জন্য জান্নাত অবধারিত করে দিলাম। খ্রিস্টানদের মধ্যে এগুলো ছিল। আবার হিন্দুদের মধ্যেও কিন্তু এটা আছে এবং ছিল। হ্যাঁ, এটা একটা ব্যবসা, ধর্মটাকে একটা ব্যবসায় পরিণত করছে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যবসাটাকে নিষেধ করছে, ঠিক আছে। অতএব ধর্ম নিয়ে ব্যবসা করা ঠিক না। এবার আসেন, আচ্ছা একটা গুরুত্বপূর্ণ বিষয়, গবেষণা। কোরআন নিয়ে কিন্তু আল্লাহ গবেষণা করতে বলছে, কোরআন নিয়ে আল্লাহ গবেষণা করতে বলছে। এটা হচ্ছে কি বিজ্ঞানের কাজ, গবেষণা। কি দিয়ে গবেষণা করব? সৃষ্টিকর্তা মানুষকে যে জ্ঞান দিয়েছে সেই জ্ঞানটাকে কাজে লাগানোর নামই হচ্ছে গবেষণা। বিজ্ঞান শব্দ তো বিশেষ জ্ঞান, অর্থাৎ এই মানুষের জ্ঞানটাকে কাজে লাগাইয়া পরীক্ষা নিরীক্ষা যাচাই বাছাই মাধ্যমে যে উন্নতি করা হয় তাকেই বলা হয় বিজ্ঞান, নতুন কিছু না। আর এই বিজ্ঞানের কথা কোরআন শরীফে অনেক জায়গায় আছে, কিন্তু কই সেটা কি করা হয়? করা হয় না। এজন্য মুসলমানরা পিছিয়ে পড়ে আছে। তো বন্ধু আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।